ভাইয়ের ইনি হচ্ছেন ওয়াইফ। আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। আর এই যে আমার একটা মামুনি দেখতে পাচ্ছেন এখানে, বাবা এদিকে ঘোরো, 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 ঘোরো। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে। এই মামুনি হচ্ছে তাদের সমান একজন দম্পতির সাথে কথা বলবো, যে দম্পতি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েবসাইটেও আপনারা দেখেছেন, বিভিন্ন সাক্ষাৎকারে হয়তোবা দেখেছেন, হয়তোবা আজকে আপনি প্রথম দেখবেন। আজকে আমরা কথা বলবো এমন একজন দম্পতি থেকে আল্লাহ তাআলা তাদেরকে সব দিয়েছেন, কিন্তু তারা একটু ব্যতিক্রম টাইপের আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এই মানুষগুলোর কমন একটি প্রবলেম হচ্ছে এই মানুষগুলো কাউকে কোনো কিছু বলতে পারে না, তাদের কোনো কিছু হয় না। তাদের জন্য আমাদের কিছু করা উচিত। যাক, আমি কথা না বাড়িয়ে পরিচয় হব। আমার সাথে আছেন আমাদের ভাই, আমার প্রিয় একজন মানুষ, আজকে তাকে পেয়েছি। ভাইয়ের নামটা তার মুখ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ ফয়সাল।
ফাইসাল। আপনার বাসা?
আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর জেলার ফাইসাল ভাই। আচ্ছা ফাইসাল ভাই, আমি আপনাকে দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছুই দিয়েছে। এই যে আপনাকে আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করছে, এখানে তো মানুষের কোনো হাত নেই।
না, মানসিক না।
আল্লাহ যেভাবে চেয়েছেন, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, এতে কি আপনি অসন্তুষ্ট?
না, আমি
কোনোভাবেই অসন্তুষ্ট না। শুনেন, আল্লাহ তাআলা মানুষকে এক একজন মানুষকে এক একভাবে সৃষ্টি করেন। আপনাকে আল্লাহ সবই দিয়েছেন, কিন্তু হয়তোবা আপনাকে আল্লাহ তাআলা একটু হাইটের দিক থেকে শর্ট করেছেন। এতে করে আল্লাহ তাআলা আপনাকে পরবর্তী সময় আপনি যখন এই পৃথিবীতে নাও থাকতে পারেন, এমনও তো হতে পারে আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব। পরবর্তীতে আল্লাহ তাআলা এর থেকে আপনাকে শ্রেষ্ঠ নিয়ামত কিছু দিতে পারে। এটা তো আপনি বিলিভ করেন?
অবশ্যই।
তো আমি আপনাকে বলবো যে আপনি এই যে এইভাবে আছেন, এখন আপনি কি করতেছেন কাজকাম?
আমি একটা লেদার ফ্যাক্টরিতে আছি।
লেদার ফ্যাক্টরিতে উনি ছোট একটা জব করেন। আমরা একটু কিছু যদি মনে না করেন, আপনি যদি বলেন ভাবিকে আমি একটু নিয়ে আসতে চাই।
হ্যাঁ, নিয়ে আসতে পারেন।
ভাবি প্লিজ কাম কাম। ভাবি আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনি হচ্ছে ভাবি নামটা?
সাবিনা।
সাবিনা ভাবি। আমি আপুই বলি, আপু ভাবি একই জিনিস। আমাদের যে ভাই সে কিন্তু একদমই পারফেক্ট, মানে একজন ভালো ফ্যামিলির একটা বাচ্চা কাচ্চা যেরকম, তাদের কিন্তু একদম পারফেক্টলি আল্লাহ তাআলা তাকে একটা শ্রেষ্ঠ। ভাই এই যে আপনার বাচ্চা, আমি তো মনে করি যে কোনোভাবেই তার কোনো কমতি নেই, আছে কি?
না।
তাহলে এই যে আপনারা যেমনই হন, আল্লাহ তাআলা আপনাকে কিন্তু খুশি হয়ে যে একটা ফুটফুটে সুন্দর স্বাভাবিক বাচ্চা দিয়েছে, এতে আপনার প্রতিক্রিয়া কি?
আলহামদুলিল্লাহ।
আপনি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাবি, আপনাকে আমি একটু জিজ্ঞাসা করি যে ভাইয়া এই যে ছোটখাটো একটা কোম্পানিতে জব করে, এতে করে কি আপনাদের যে এই যে ফ্যামিলিটা, এতে কি আপনাদের চলে?
চলে না, তারপরেও মনে করেন যে আমার ফ্যামিলি একটু আমাদের দেখে আর কি। যেমন ধরেন
মানে একটু ফ্যামিলি থেকে আপনারা সাপোর্ট চান আর কি। হ্যাঁ, তো এই যে ভাবি, আপনারা দুইজনেই তো একই রকম, তো আপনাদের এই যে মানুষ চলাফেরার সময় কি নানান ধরনের প্রতিক্রিয়া দেখায় বা কিছু বলে?
হ্যাঁ, ওইটা দেখাবে, ওইটা নিয়ে আমরা মন খারাপ করি না, কারণ না মানুষের চোখে যা আসে তাই তো বলবে। এখন তার আমরা ইচ্ছা করে এরকম হই নাই, এখন উপরওয়ালা খুশি হয়ে যা দিচ্ছে আমরা তাতে
তার মানে আপনি মানুষের কথায় কোনো কিছু আপনার আসে যাচ্ছে না, আল্লাহ তাআলা আপনাকে যেভাবে সৃষ্টি করছে এতে আপনি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গাইজ দেখুন, মানে এটা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। আমি কিন্তু অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের মতো না, আমি অ্যাজ একজন শিল্পী, আমি একজন টেলিভিশনে গান গাই, আমি স্টেজ প্রোগ্রাম করি। আমি মানুষ হয়ে মানুষের কথা বলবো, শিল্পী সংশ্লিষ্ট বাংলাদেশের মানুষ নিয়ে কথা বলবো। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ওনার একটা কথা, পিছনে কে কি বলল না বলল তাতে কোনো কিছু আসে যায় না। এই যে একটা কথা, এই একটা কথা যতদিন পর্যন্ত আপনার মাথায় আপনি ঢুকাইতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি সাকসেস হতে পারবেন না। আপনি এখন বসে আছেন, কেউ একজন বলতেছে ভাই এটা পানের দোকান দান করেন, এখন আপনি কইতেছেন সি আমি কি পানের দোকান করব? এই যে আপনি পানের দোকান করব এটা নিয়ে আপনি সংশয় বোধ করছেন, এই কারণে আপনি জীবনে আগাইতে পারছেন না। কি ভাই?
হ্যাঁ ভাই, রাইট।
আপনি যদি শুরুটা করেন, একদিন পানের দোকান থেকে আপনি একজন কনফেকশনারি দোকানদার হবেন। আপনি যদি মনে করেন আমি পানের দোকান করব, এতে করে কি আমার ইজ্জত থাকবে? না, কর্ম কোনোটাই ছোট নয়। তবে ভাবি আমি আপনাকে শেষ একটি কথা বলবো যে আপনারা যে পরিবেশে আছেন, যেভাবে আছেন, এর থেকে একটু ভালো কিছু হলে বা ভালো চাকরি বা ভালো একটা যদি ব্যবস্থা হয়, এতে করে আপনাদের বাচ্চাকে নিয়ে আপনি সুখে থাকবেন বলে আপনি কি মনে করছেন?
হ্যাঁ, সুখে থাকবো, কারণ
এই মুহূর্তে আপনার পারিবারিক দাম্পত্যিক জীবনে আপনার কোন জিনিসটা মনে হচ্ছে, কোন জিনিসটা প্রয়োজন আপনাদের?
আমাদের বাড়িঘর নেই।
আর বাড়িঘর নাই। আমার ভাই এদিকে আসেন, এনাদের বাড়িঘর নেই। আমরা জানি যে বিগত সরকারের আমলে অনেকেই বাড়িঘর পেয়েছে, আপনারা পান নাই।
না, না, আমি বিষয়টা আপনাকে বলি। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু দুইজনেই পড়াশোনা করছি। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, ও ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে।
তাই?
আ
দেখছেন, চিন্তা করেন, he is educated man. At first take your sweet love, you do not know that for this because this is brother and sister, দুজনেই কিন্তু শিক্ষিত।